নমস্কার সকলকে। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে চাঞ্চল্যকর খবর এইটাই যে পাকিস্তানের কাছে বাংলাদেশ হেরে গিয়েও কিন্তু এশিয়া কাপ 2025-এর ফাইনাল খেলতে চলেছে। তো এটা কিভাবে খেলতে চলেছে বা কোন কোন হিসাবে বাংলাদেশ ফাইনাল খেলবে, এই বিষয়টায় বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। এবং সেই সঙ্গে গতকাল যে ম্যাচটা হলো ভারতের সঙ্গে শ্রীলঙ্কার, সেখানে শ্রীলঙ্কার ব্যাটসম্যান দাসুন শানাকা রান আউট হওয়ার পরেও কেন তাকে রান আউট দেওয়া হলো না বা তিনি কেন রান আউট হলেন না, এই বিষয়টাও কিন্তু ডিটেলসে আলোচনা করে নেবো এই ভিডিওতে। তো গাইস, ইম্পর্টেন্ট একটা টপিক হতে চলেছে, অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিও। এবং যদি আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো এই মুহূর্তে যদি কথা বলি যে কিভাবে বাংলাদেশ ফাইনাল খেলতে চলেছে এশিয়া কাপ 2025-এর ফাইনাল। দেখো, অ্যাকচুয়ালি ভারত আগে থেকেই ফাইনালে উঠে বসেছিল। তো ফাইনালে সেই সঙ্গে আরেকটা যে দল যাবে সেইটা কিন্তু ডিসাইড হতো বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যে কোনো একটা দল যাবে। তবে লজ্জিতভাবে পাকিস্তানের কাছে বাংলাদেশ হেরে যাওয়ায় খাতায় কলমে কিন্তু তারা অ্যাকচুয়ালি ফাইনাল থেকে সরে গেছে। তবে এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশ ফাইনাল খেলতে পারে। তিনটে উপায় কিন্তু বাংলাদেশ ফাইনালে উঠে যেতে পারে। তো কি সেই তিনটে উপায়, সেইটাই কিন্তু এই মুহূর্তে শেয়ার করতে চলেছি তোমাদের সঙ্গে। তো তার মধ্যে প্রথম উপায় নিয়ে যদি কথা বলি, তো দেখো, পাকিস্তানের সঙ্গে ভারতের কিন্তু সম্পর্ক কোনোভাবেই ভালো নয়। তো এই জায়গায় দাঁড়িয়ে যদি এই দুই দলের মধ্যে যে কোনো একটা দল ফাইনাল থেকে সরে দাঁড়ায় তাহলে কিন্তু বাংলাদেশ একমাত্র ফাইনাল খেলতে পারবে। তবে এই ফাইনাল থেকে সরে যাওয়ার একমাত্র দেশ হিসাবে সবথেকে বেশি যার সুযোগ আছে সে হলো পাকিস্তান। কারণ প্রথম ম্যাচেই যখন ভারত পাকিস্তানের কোনো প্লেয়ারের সঙ্গে হ্যান্ডশেক করেনি তখন কিন্তু পাকিস্তান Asia Cup 2025 বয়কট করবে বলে সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু তারপরে যখন আইসিসি বা এসিসি একটা অধিক পরিমাণ ক্ষতিপূরণ দাবি করে তখন সেই ক্ষতিপূরণটা পাকিস্তান দিতে পারে না, সেই কারণে কিন্তু পাকিস্তান আবার ম্যাচে ফিরে আসে। তবে এই জায়গায় দাঁড়িয়ে যদি বাংলাদেশ পাকিস্তানের ওপর একটু হেল্প করে, বাংলাদেশ যদি পাকিস্তানের ওপর সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, কিছু টাকা যদি বাংলাদেশ পাকিস্তানকে দিয়ে দেয়, তাহলে কিন্তু পাকিস্তান এই ম্যাচটা বয়কট করতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ অ্যাপ্লাই করে ভারতের বিরুদ্ধে ফাইনাল খেলতে পারে। এটা কিন্তু একটা বড় সুযোগ রয়েছে বাংলাদেশের কাছে। এবার যদি দ্বিতীয় সুযোগ নিয়ে কথা বলি, সেটা হলো এই বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের কিন্তু খেলাটা হয়েছিল আবুধাবিতে, তবে ফাইনাল আছে কিন্তু দুবাইতে। এবার আবুধাবি থেকে ভুল করে যদি পাকিস্তানের ফ্লাইট করাচির দিকে চলে যায় দুবাইতে না গিয়ে, তাহলে কিন্তু বাংলাদেশের একটা সুযোগ আছে। এই সুযোগটাকে কিন্তু কাজে লাগাতে চাইছে বাংলাদেশ। সেই কারণে কিন্তু এখনো পর্যন্ত তারা দুবাই থেকে বা আবুধাবি থেকে বা ইউএই থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেয়নি। এই সুযোগটাকে কিন্তু পুরোপুরি কাজে লাগাতে চাইছে বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন। তো এই সুযোগটাও যদি কাজে লাগাতে পারে তাহলেও কিন্তু ভারতের বিরুদ্ধে ফাইনাল খেলতে চলেছে বাংলাদেশ। এবার যদি তৃতীয় সুযোগটা নিয়ে কথা বলি, দেখো এই সুযোগটা একটু অন্যরকম, যেখানে আগামীকাল আছে ফাইনাল এবং আগামীকাল সকাল থেকে যদি বাংলাদেশ গাঁজা খেয়ে থাকে তাহলে কিন্তু বাংলাদেশ ফাইনাল খেলবেই খেলবে, এটা কিন্তু কেউ আটকাতে পারবে না। এমনি সচরাচর তারা বেশিরভাগ সময় গাঁজা খেয়ে থাকে, সেই রকম গাঁজা খেয়েই পোস্ট করে। তো এইটা যদি আবার তারা একটু ডবল ডোজ নিয়ে নেয় তাহলে কিন্তু ফাইনাল বাংলাদেশ খেলছেই খেলছে এবং সেটা তাদের চির প্রতিদ্বন্দ্বী দল ভারতের বিরুদ্ধে।
তো বন্ধুরা, এই তিনটে সুযোগের মধ্যে কোন সুযোগটা সবথেকে বেশি ভালোভাবে কাজে লাগাতে পারে বাংলাদেশ বলে তোমাদের মনে হয়, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এবার যদি কথা বলি কেন গতকাল দাসুন শানাকাকে রান আউটটা দেয়া হলো না। দেখো, যখন অর্শদীপ সিং বলটা করে তখন কিন্তু দাসুন শানাকার জন্য এটা ডট বল ছিল এবং সেই ডট বলটার সঙ্গে সঙ্গে কিন্তু অর্শদীপ সিং অ্যাপিল করে এবং সেই অ্যাপিলে কিন্তু আউট তুলে দেয় মেন আম্পায়ার, আর তারপরে কিন্তু রান আউটটা হয়েছে। আর রান আউট সবসময় তোলে লেগ আম্পায়ার। এবার যখন মেন আম্পায়ার ফার্স্ট ডিসিশনটা দিয়ে দিয়েছে তারপরেই কিন্তু বল ডেড হয়ে গেছে। এবার তারপরে যখন শ্রীলঙ্কা রিভিউ নিল বা দাসুন শানাকা রিভিউ নিল তখন কিন্তু দেখা গেল সেটা ক্যাচ আউট ছিল না, রান আউট যদিও ছিল কিন্তু সেটা বল ডেড হয়ে যায়। আইসিসির নিয়ম অনুযায়ী ফার্স্ট আম্পায়ার যখন একটা ডিসিশন দিয়ে দেওয়া হয় সেই ডিসিশনটাই ফাইনাল হিসাবে ধরা হয়, বা যে কোনো আম্পায়ার একটা ডিসিশন হওয়ার পরে পরের ডিসিশনটা আর কিন্তু গ্রাহ্য করা হয় না। সেই কারণেই কিন্তু এই রান আউটটা হয়নি। অ্যাকচুয়ালি এটা রান আউট ছিল কিন্তু তার আগেই বলটা ডেড হয়ে গেছিলো। তো এই একই পজিশনে যদি ভারতের জায়গায় শ্রীলঙ্কা থাকতো, শ্রীলঙ্কার জায়গায় ভারত থাকতো, তাহলে কি হতো? তাহলে কিন্তু এই মুহূর্তে পুরো সোশ্যাল মিডিয়া দূষিত হয়ে যেত, বিষাক্ত হয়ে যেত। কারণ এখন এইটাই আমরা শুনতাম যে আইসিসি চুর, বিসিসিআই চুর, আমচুর, চানাচুর, এই নিয়ে কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া ভাঙচুর হয়ে যেত। তো শেষ পর্যন্ত মহামান্য যে আম্পায়ার ছিলেন তিনি কিন্তু এটা হতে দেননি। তার প্রতি সত্যিই আমি মন থেকে কৃতজ্ঞ। তিনি অ্যাটলিস্ট একদিনের জন্য হলেও সোশ্যাল মিডিয়াটাকে দূষিত হওয়ার হাত থেকে বাঁচিয়ে দিলেন। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্টে জানিও, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়েছো, এবং খেলা সংক্রান্ত এরকম ছোট বড় আরও আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটাকে অন করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.